আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ভোর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি কোনোভাবেই থামছে না। তো আমাদের গতকালের কিছু ভাত ছিল, সেটা আমরা করকরা মাখিয়ে খাবো। আমরা এই ভাত মাখাটাকে করকরা মাখা বলি, আপনারা কি নামে বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আর আম্মু অনেক পছন্দ করি, আব্বুও করে, কিন্তু আজকে আব্বু হয়তো বেশি খাবে না, আমি আর আম্মুই এজন্য খাবো। আর ছোট ভাই পরে ঘুম থেকে উঠলে ওকে পরোটা বা রুটি বানিয়ে দেওয়া হবে। একটু মরিচ পুড়িয়ে তারপরে একটু কাঁচা পেঁয়াজ কেটে রসুন থিতা করে এই ভাত মাখাটা করা হয়, আর এটা খেতে অনেক মজা লাগে। বাসি তরকারি দিয়ে খেতে এই ভাতটা জাস্ট অস্থির লাগে। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আমার রুমে। এখন আমার রুমটা পরিষ্কার করতে হবে, বিছানা আজকে গোছায়নি। আজকে একটু বৃষ্টির কারণে লেট করে আমার ঘুম ভেঙেছে, মানে 10টার দিকে। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করতে গেছিলাম, খাওয়া দাওয়া করে এসে এখন সব বিছানা কাঁথা পরিষ্কার করব, রুমটা একটু ঝাড়বো। বৃষ্টির কারণে অনেক দিন হলো কার্পেটটা ধোয়া হয়নি, যেহেতু রোদ উঠছে না, তো আজকে একটু কার্পেটটা পরিষ্কার করব। কার্পেটে আবার চুল জমা হয়ে থাকে, আমি সারাদিন যখন চুল আঁচড়াই সেই চুলগুলো গিয়ে কিছুটা কার্পেটে জমা হয়ে থাকে, তো সেগুলো চুলের জন্য কার্পেটটা নোংরা হয়। মাঝে মাঝে কার্পেটটা ব্রাশ করলে এগুলো নোংরা চলে যায়। তো যাই হোক, প্রথমে বিছানাটা পরিষ্কার করলাম। বিছানায় ডাবল বেডশিট পাড়া ছিল, একটা বেডশিট তুলে নিলাম। গতকাল কিছু আমাদের বাসায় গেস্ট আসার কথা ছিল, তো তারা যেহেতু আসেনি, তো আমি ভাবলাম যে বিছানাটা তুলে ফেলি। আর ঘিয়া রঙের যেহেতু বেডশিট আমি দিয়েছিলাম, তো ঘিয়া রং তো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, এজন্য ওটা আবার তুলে রাখলাম। এদিকে রোদও নেই, এখন ময়লা হলে আমাকেই পরিষ্কার করতে হবে। আমার ডাস্ট অ্যালার্জি আছে বলে আম্মুই চলে আসলো আমার রুমের কোনাকানি পরিষ্কার করার জন্য, মানে ঝাড়ু দিবে এই জন্য। ইদানিং আমাদের বাসায় আবার ডাইনোসরের সাইজের সব টিকটিকি হয়েছে। এই টিকটিকিগুলো সবসময় পায়খানা করে করে রুমটা একদম অপরিষ্কার করে দিচ্ছে। তো কি যে করব টিকটিকির জ্বালা থেকে বাঁচার জন্য, আপনারা যদি কেউ জানেন কমেন্টে একটু বলবেন, টিপস দিবেন, তাহলে আমি অনেকটা উপকৃত হব। তো কার্পেটের চুলগুলো আমি এখানে ঝেড়ে বৃষ্টির পানিতে একটু হাত ধুয়ে নিলাম। আম্মু এই যে দেখেন কার্পেট এখনো ব্রাশ করছে আর চুল বের করছে, অনেকগুলো করে চুল বের হয়। এগুলো মোটা কার্পেট এখন ধোয়াও যাবে না যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এখন এইভাবে চুলগুলো পরিষ্কার করে কোনোভাবে আমরা রাখবো। বিছানাতে ওঠার আগে এটাতে পা মুছে আমরা উঠি, অনেকটা ভালো হয় এই কার্পেটগুলো থাকলে। আমার ভীষণ সমস্যা হয় ধুলার জন্য, তো আম্মু ধুলাতে আমাকে কাজ করতে দিল না, আম্মুই আমারটা করে নিল। যাই হোক মাশাআল্লাহ কাজটা হয়ে গেল। ঘরের কাজ করতে করতে আমাদের দুপুরের বাজার চলে এসেছে, এখন দুপুরের রান্না তুলে দেয়া হবে। মধ্যবিত্ত পরিবারে যেরকমটা হয় আর কি, ঠিক সেই রকমই। আর আমরা যেহেতু টাটকা খাবার দাবার খাই, এজন্য মাছ আমরা বেশিরভাগ ফ্রিজ আপ করি না। আজকে তেলাপিয়া মাছ আব্বু এনেছে, এগুলো দিয়ে ভাজি খাওয়ার জন্য। আব্বুর নাকি অনেক দিন ধরে তেলাপিয়া মাছের ভাজি খেতে ইচ্ছে হচ্ছিল।
তো মাছ ভাজি খাবে জন্য টাটকা টাটকা তেলাপিয়া মাছ এনেছে। মাছগুলো একদম ভীষণ টাটকা, লাফাচ্ছিল। তো দেখেন কি সুন্দর করে মাছগুলো লাফালাফি করছে। আর এই যে আছে পুঁই শাক, পুঁই শাক দিয়ে আজকে একটা চচ্চড়ি করা হবে আর সঙ্গে ডিম ঝোল। আব্বুর যেহেতু মাছ ভাজি পছন্দ, তো আব্বুর জন্য একটা গোটা মাছ দিয়েছে আম্মু। আজকে মন ভরে আব্বু তেলাপিয়া মাছের ভাজি খাক। অনেক দিন ধরে আব্বু বলছিল যে তেলাপিয়া মাছের ভাজি খাবে, ইউটিউব ফেসবুকে দেখে বড় বড় মাছ ভাজি, তো আব্বুরও ইচ্ছে হয়েছে। আর আজকে তো বৃষ্টির দিন, একটু ভাজা পোড়া খেতে আরো ভালো লাগে, ভালো মন চাই যে একটু ভাজা পোড়া খাই। আমি আর আম্মু ছোট লেজ নিয়েছি দুইটা, আমরা লেজই খাবো, বেশি মাছ আসলে পছন্দ না। আর মাছগুলো এমনিতেও সাইজে বড়ই ছিল, কড়াইয়ের মধ্যে একটু ছোটই লাগে সবকিছু দেখতে, ভিডিওতে একটু ছোট দেখায় সব জিনিস। এত বড় বড় মাছ ভাজি আমাদের জন্য ইনাফ, আব্বুর জন্য গোটা মাছ ভাজি। তো মাছ ভাজির শেষে আমরা পেঁয়াজ আর একটু কাঁচা মরিচ লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মাছের উপরে দেই। এই খাবারটা এত দারুণ লাগে কি বলবো আর, মাশাআল্লাহ অস্থির। পেঁয়াজ আর মরিচ পোড়াটা মাছের উপরে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, এজন্য মাছ ভাজিটা খেতেও দারুণ লাগে। তো আমাদের আজকে মাছ ভাজির পাশাপাশি আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে মাছের চচ্চড়ি পুঁইশাক দিয়ে। পুঁইশাক দিয়ে মাছের চচ্চড়িটা এখানে হচ্ছে, আগুন খুব জোরে জোরে জ্বলছে চুলাতে। কিছুক্ষণের মধ্যে পুঁইশাকটা হয়ে যাবে, দেন আমরা আবার দুপুরের খাবার খাবো। তো ভিউয়ার্স, এই যে আমাদের সব রান্না বাড়া শেষ, এখন আমরা দুপুরে খাবো। ছোট ভাইয়ের জন্য ডিম ভাজি আর পাঙ্গাস মাছের তরকারি, আমাদের জন্য পুঁইশাকের চচ্চড়ি আর সঙ্গে আছে ডিমের তরকারি, মানে ডিমের ঝোল। ডিম ভেজে কুচি করে কেটে দিয়ে তারপরে তরকারিটা করা হয়েছে। আমি প্রথমে নিয়ে নিলাম মাছ ভাজি। মাছ ভাজি দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর মাছের তেলগুলো আমি মুছে মুছে নিলাম, তেল দিয়ে ভাত মাখালে বেশি মজা লাগে। এই যে আমার আব্বু এখানে খাচ্ছে বড় তেলাপিয়া মাছের ভাজি। আব্বুর তো অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল, এজন্য খুব মজা করে আব্বু খাচ্ছে। দেখি একদিন তেলাপিয়া মাছের বারবিকিউ করে খাবো। অনেক আমি আসলে ফেসবুক ইউটিউবে দেখেছি, তো আমার অনেক ইচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ খাওয়ার। আমাদের আজকের এই মাছ ভাজিটাও বারবিকিউয়ের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি, অনেক মজা হয়েছিল আজকের মাছটা। তেলাপিয়া মাছ কিন্তু এমনিতেই অনেক মজার, আর এটা ভাজি করলে বেশি মজা লাগে। তো মাছ ভাজি দিয়ে ভাত খেতে খেতে আমি পুঁইশাকের চচ্চড়িটাও নিয়ে নিলাম। পুঁইশাকের চচ্চড়িটা মাশাআল্লাহ আরও ভালো হয়েছিল। কাঁঠালের বিচি আর অল্প একটু আলু দিয়ে পুঁইশাকের চচ্চড়িটা করা হয়েছে, সঙ্গে ছিল সিলভার কার্প মাছ। পুঁইশাক তো আমার এমনিতেও খেতে অনেক দারুণ লাগে, আর মাছ দিয়ে এইভাবে চচ্চড়ি করলে তেল তেল একটা চচ্চড়ি অনেক মজা হয়। আজকে সারাদিন ননস্টপ আমাদের নওগাঁতে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য আমরা একদম বাইরে যেতে পারিনি। আজকে ছাদেও যেতে পারিনি, কাপড়ও শুকাতে দিতে পারিনি, রুমের মধ্যে আজকে কাপড় শুকাচ্ছি। ফ্ল্যাট বাসায় থাকলে যা হয় আর কি। সন্ধ্যা হলেই পেটের মধ্যে চোচো করে, যতই 3-4টা আইটেম দিয়ে খাবার খান না কেন, বিকাল হলেই মনে হবে কিছু একটা খাই, কিছু একটা খাই। তো আজকে বিকালে আমরা আইটেম করেছি চটপটি আর ফুচকা। চটপটিটা আম্মু দুপুরে রান্না করে রেখেছিল যেন সন্ধ্যায় গরম করে খাওয়া যায়, আর আমরা সন্ধ্যাতে শুধুমাত্র ফুচকা বানাচ্ছি আর ভাজছি। ফুচকাগুলো হয়তো বা খুব একটা ভালো হবে না, কারণ আমাদের ফুচকাগুলো ফোলে না, এরকম চিটকা লেগে লেগে থাকে আর কি, চিমড়া যাকে বলা হয়, ফোলেনি। সব প্রসেসই ঠিক ছিল, কিন্তু কেন যে আমাদের ফুচকাগুলো ফোলে না আমি আর আম্মু এটা এখন পর্যন্ত গবেষণা করে বের করতে পারিনি। ফুচকা ফোলার যদি কোনো ট্রিক্স থাকে এবং শক্ত হওয়ার কোনো ট্রিক্স থাকে, আপুরা প্লিজ আমাকে কিন্তু কমেন্টে একটু জানাবেন। আমি অনেক উপকৃত হব আপনাদের কাছ থেকে এটা জানলে। দোকানের মতো ফুচকা কি করে হয় এটার একটু টিপসটা আমাকে দিবেন। তো যাই হোক, যেটাই পেরেছি মাশাআল্লাহ আমরা বানিয়েছি, এটাই এখন খাবো। মরমরে হয়েছে ঠিকই, কিন্তু আমাদের ফুচকাগুলো ফোলেনি। আম্মু আবার একটা মিষ্টি পুরি বানিয়েছে, মানে এটা চিনি দিয়ে মেখে রেখেছিল, সেটা বানাচ্ছে আম্মুর জন্য। এদিকে আমি অ্যাজ ইউজুয়াল আমার কাজে বসে গেছি, মানে আমার কাজ রুটি বেলা, আর যখন রোজা আসে রোজার মধ্যে শরবত বানানো। পরিবারে মেয়েদের কাজই এই দুইটা। তো আমি খুব কিউট কিউট করে ফুচকাগুলো বানাচ্ছি, ছোট ছোট ফুচকা। ফুচকা বানাতে আমার বেশ মজাই লাগে, কিন্তু ফুচকাগুলো যদি একটু গোলগাল হতো তাহলে আরো মজা লাগতো। আমি আম্মুকে বলছিলাম যে আমরা নিমকি বানাই, ফুচকা না বানিয়ে, যে কয়টা ফুচকা হয়েছে ওগুলোই ভাজি। কিন্তু আম্মু বলল যে না, শক্ত যেহেতু হচ্ছে তো ফুচকা বানাই, সমস্যা নেই, তুই বানা আমি ভাজি। তো এই যে আমরা নিমকি বানিয়েছি কিছুটা দিয়ে, মানে এগুলো যেগুলো সাইড বেঁচেছিল সেগুলো দিয়ে, আর এই তো ফুচকা। মাশাআল্লাহ আমাদের ফুচকাগুলো মুড়মুড়ে হয়েছিল, ফোলেনি তো কি হয়েছে। আব্বু তো প্রথম থেকে খাওয়া শুরু করে দিয়েছে, আর আম্মু সবাইকে দিবে জন্য তাড়াহুড়া করছে। আমরা আমাদের ডাইনিং টেবিল রেখে আজকে মেঝেতেই খাচ্ছি, কারণ মেঝের কাছে আলো ছিল আর আলোতে একটু খেতে ভালো হয় আর কি। আমাদের রুমটা বিশাল বড়, তাই দুইটা লাইট জ্বললেও বোঝা যায় না। রুমের মধ্যে অনেক বড় বড় লাইট আছে, তাও বোঝা যাচ্ছে না, তাও মনে হচ্ছে আলোক স্বল্পতা রুমে। মাশাআল্লাহ ফুচকাগুলো যে এত সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল, কি আর বলবো, বলার মতো কোনো ভাষাই নেই। অস্থির হয়েছিল ফুচকাগুলো। তবে আপনারা আমাকে ফুচকা ফোলার ট্রিক্সটা কিন্তু অবশ্যই জানাবেন যদি কোনো আপু আসল রেসিপিটা জেনে থাকেন। আর চটপটির কথা কি বলবো, চটপটি মাশাআল্লাহ অস্থির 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 হয়েছিল। এরকম চটপটি 100 টাকা বাটি বিক্রি করা যাবে। তো যাই হোক, আমার খাওয়া শেষ। সন্ধ্যায় আমি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম। আজকে হয়তো রাতে আর খাবারই খেতে পারবো না। দুই বাটি চটপটি খেয়েছি, দুই বাটি চটপটি খেয়েছি, আর ফুচকা তো আনলিমিটেড খেয়েছি। খাওয়ার পরে আমার পেট মনে হচ্ছে ফেটে যাবে। পুরো পরিবার মিলে খেলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। আপনাদের সঙ্গে দেখা হবে আরও অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।